দেশের টাকা চুরি করে না, ডাক্তার শফিকুর রহমান। দিনাজপুর প্রতিনিধি, ২৫শে জানুয়ারি ২০২৫ সন্ধ্যা ৭:৩০। কর্মী সম্মেলনে বক্তব্য দিচ্ছেন জামায়াতে ইসলামীর আমীর ডাক্তার শফিকুর রহমান। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে জামায়াতে ইসলামীর আমীর ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তারা আমাদের বিরুদ্ধে অনেক বিষোদ্গার ছড়ায়। তাদের আদর্শ নেই, চরিত্রও নেই। দেশপ্রেম কি আছে তা আল্লাহ ভালো জানেন, জনগণ ভালো জানেন। যাদের দেশপ্রেম আছে তারা দেশের জনগণের টাকা চুরি করে না। শনিবার দুপুরে দিনাজপুর গোর এ শহীদ ময়দানে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সম্মেলনে আওয়ামী লীগকে উদ্দেশ্য করে জামায়াত আমির আরও বলেন, তারা নারী সমাজকে ভয় দেখিয়ে বলে, জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে নারী সমাজকে আটকে রাখবে, বের হতে পারবে না। এই সমাবেশে নারীরা আছে, তারা ঘর থেকে বের হয়ে এসেছে। আমাদের মা বোনেরা পেশাগত দায়িত্ব পালন করেন, সামাজিক দায়িত্ব পালন করেন, সবই করেন, সবই করবেন। জামায়াত ক্ষমতায় গেলে মর্যাদা ও নিরাপত্তার সঙ্গে তারা সবকিছু করবে। এখন তাদের মর্যাদা কম, সামাজিক নিরাপত্তা নেই। এই দুটোই সেদিন নিশ্চিত করা হবে। তিনি বলেন, জামায়াত ক্ষমতায় গেলে রাষ্ট্রীয় দায়িত্ব পালনের সময় দেখা হবে না কে কোন দলের, কে কোন ধর্মের। দেখা হবে তিনি উপযুক্ত কিনা। যোগ্য ব্যক্তির হাতে দায়িত্ব তুলে দেওয়া হবে। সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, মাঝে মাঝে মিডিয়ার বন্ধুরা আমার কথাকে বদলে দিয়ে বলেন, আমি খুনের বিচার করব। আমি বিচার করার কে? আমি কি বিচারক? বিচারকের আসনে যারা বসেন তারা বিচার করবেন। খুনের বিচার না হলে খুনের সংস্কৃতি বন্ধ হবে না। লুটপাটের বিচার না হলে লুটপাটের সংস্কৃতি বন্ধ হবে না। চাঁদাবাজদের বিচার না হলে চাঁদাবাজি বন্ধ হবে না। ঘুষখোরের বিচার না হলে ঘুষ বন্ধ হবে না। সব অন্যায়ের বিচার হতে হবে। আমরা বিচার দাবি করি, কিন্তু আইন কেউ হাতে তুলে নিক সেটা পছন্দ করি না। সমাবেশে জেলা জামায়াতের আমির অধ্যক্ষ আনিসুর রহমানের সভাপতিত্বে বক্তব্য দেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা মুমতাজ উদ্দিন, মাহবুবুর রহমান বেলাল, জেলা জামায়াতের সেক্রেটারি মুহাদ্দিস ডক্টর এনামুল হকসহ কেন্দ্রীয়।